আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম মসজিদে নববীতে জুমার নামাজ আদায় করার জন্য। তো নামাজ শেষে আমরা তিনশো নয় নম্বর গেট দিয়ে বেরিয়ে এসে একটু ভিডিও ধারণ করলাম আপনাদের দেখানোর জন্য। মসজিদে নববীর ভিতরে সাড়ে দশটার আগেই ফুল হয়ে যায়, তারপর মুসল্লিদের দাঁড়াতে হয় বাহারে। এই যে ছাতি লাগিয়ে রাখছে বড় বড়, এগুলার নিচে। কিন্তু যেখানে ছাতি নাই এখানেও দাঁড়াতে হয় যখন ছাতি জায়গা সম্পন্ন হয়ে যায় মুসল্লিতে। তো ওখানে দাঁড়াইলে পায়ের নিচে জুতো রাখতে হয়, তা না হলে এমন হিট লাগে পায়ের মধ্যে যেন মনে হয় পা ঝলসে যাবে। টাইলস এত গরম হয়, রৌদ্রের তাপমাত্রা এতটাই প্রখর। আর এই যে অনেকে ছাতি নিয়ে আসছে, আর অনেকের কাছে ছাতি নাই। এ ছাতিতেও কাম হয় না, কি জন্যে গরম প্রচুর কিন্তু বাতাস নাই। যদি বাতাস থাকতো তাহলে গরমটা এত অনুভব হতো না। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকেন। আর আমরা এখন এই তিনশো নয় নম্বর গেট দিয়ে বেরিয়ে আগের দিকে যাচ্ছি। আগে অনেক অনেক ছোট ছোট দোকান, অনেকে খেজুর, আতর, তসবি, রুমাল এগুলো বিক্রি করছে। দেখেন কিভাবে মুসল্লিরা ক্রয় করে এবং কি জিনিসগুলি অতি সস্তা। আর মহিলারাও দোকান করতেছে। আগে চলেন দেখতে পাবেন। তো চলুন আমার সঙ্গেই থাকুন। অতি প্রখর তাপমাত্রার জন্য এক সৌদি পানি দিচ্ছে, ঠান্ডা পানি। তো আমরা পানি সংগ্রহ করলাম, আলহামদুলিল্লাহ।
বুঝছে বুঝলো না
ঠান্ডা হয় মিয়া মিয়া,
আল্লাহ
মানুষ সবের জন্য কত মেহনত করে। হ্যাঁ, এই যে পানি দিল, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
হ্যাঁ, আর আমরা মানুষের আমরা মানুষটা হতে পারবো বলে কত চেষ্টা করি।
খান খান খান। জান্নাহ হাইয়াল্লা মিন জান্নাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মসজিদ গুমামা। হ্যাঁ কি বেরছে কাসিম কি হারাইছে?
কি যেন লাগাইতেছে,
ও হ্যাঁ,
কি কি যেন লাগায়।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একটু হাওয়ার আভাস পাওয়া যাচ্ছে, হাওয়া চলছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন নিম গাছের পাতা ফেলছে, মাশাআল্লাহ, হাওয়া শুরু হয়ে গেছে, অনেক সুন্দর। এর সামনেই দেখতে পারবেন অনেক দোকান, ছোট ছোট দোকান। এই দোকানগুলিতে মহিলারা এবং কি ইউমানি, সুদানি, আরবিজাত এরা অনেক কিছু বিক্রি করতেছে, ছোট ছোট দোকান। এই দেখেন, এই যে একজনের নিতেছে আতার। তিন ডাব্বা দশ রিয়াল, তিন ডাব্বা দশ রিয়াল। এগুলি হচ্ছে খেজুর, সুক্কারি খেজুর, তিন ডাব্বা দশ টাকা মাত্র। এক কিলো বিশ রিয়াল, আজোয়া মদিনা।
দশ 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 দশ
দশ দশ দশ। হুম, এটাও আতর।
লাগাস না তাহলে
তিন দানা দশ রিয়াল, তিন ডাব্বা দশ রিয়াল।
আমি আসো লাগাই আপনাদের।
আচ্ছা,
چاليس ريال، چاليس چاليس ريال.
এক ডাব্বা চল্লিশ রিয়াল।
ايك بنج ريال، تين داس ريال. حجر اسود، دهن عود، امير العود، مسك الحرم، مدينة، مسك حريق مدينة. تفضلوا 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 تفضلوا.
এবারাস
روضة تفضلوا.
শাসি কি দেবে দেন, শাসি কি বেছে
হ্যাঁ দেখেন কত করে জিগান চাষি দোকান কেউ লাভ করতেছে।
যদি রুমাল
দেখেন এই দেশে মহিলারাও দোকান করে মাশাআল্লাহ। তুপ, বাচ্চাদের তুপ
যে রুমালটা একটু ইয়াটা নিন আশা রিয়াল।
কত করে এগুলা? দশ টাকা।
আয়ো
ভালোই তো, খারাপ না। খুলেন না, খুলেন না।
এটা হোলা আছে
হ্যাঁ হ্যাঁ, লাগলা না, ডিউটি লেগে।
ডিউটি লিগে চলে বেলে।
দশটা সুন্দর, দশটা সুন্দর।
হ্যাঁ
না
গরম হয়ে যায় কাপড় বেশি অন্তত লাগে।
ঘুরতে ঘুরতে হঠাৎ আমাদের রাজশাহীর সিদ্দিক ভাইয়ের সাথে দেখা। এখন সোরাব ভাই এবং সিদ্দিক ভাই মোলাকাত করছে। চলতি পথে আমাদের রাজশাহীর সিদ্দিক ভাইয়ের সঙ্গে দেখা। সিদ্দিক ভাইয়ের সাথে আরও দুইজন আছে ওনার সঙ্গী। এই যে। এরপর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এমদাদুল হক মিলন ভাই, রাজশাহীর ওই আলম ভাই। আমাদের বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফেজ। রাজশাহীর আলম, মাশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আজকের মতো এইটুকুই। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।